জোঁক একটি রক্তচোষা অমেরুদণ্ডী প্রাণী যা সাধারণত জলাশয়ে, কাদা বা আর্দ্র পরিবেশে বসবাস করে। আজকের ভিডিওতে জোঁক সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথমে জোঁকের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস করা যাক। জোঁক অ্যানিমালিয়া রাজ্যের অ্যানিলিডা পর্বের হিরুডিনিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। এটির বৈজ্ঞানিক নাম হিরুডো মেডিসিনালিয়াস, যা সবচেয়ে পরিচিত ঔষধি জোঁক। এবার জোঁকের গঠন ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। জোঁকের দেহ লম্বাটে ও চ্যাপ্টা এবং উভয় প্রান্তে চোষক থাকে। এটির দৈর্ঘ্য সাধারণত এক থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। জোঁকের সামনে ও পেছনে চোষক অঙ্গ থাকে, যার সাহায্যে এটি হোস্টের অর্থাৎ পশু বা মানুষের দেহে আটকে রক্ত চোষে। বেশিরভাগ জোঁক রক্তচোষী, তবে কিছু প্রজাতি মরা প্রাণীর দেহ বা ক্ষুদ্র জলজ প্রাণী খায়। অনেক জোঁকের মুখে ক্ষুদ্র ক্ষুদ্র দাঁতের মতো অংশ থাকে, যা দিয়ে চামড়া কেটে রক্ত চুষে নেয়। এবার এটির আবাসস্থল নিয়ে আলোচনা করা যাক। জোঁক সাধারণত পুকুর, খাল, নদী, ঝিল ও জলাজমি, আর্দ্র বন বা স্যাঁতসেঁতে মাটিতে থাকে। জোঁক অনেক আগে থেকেই চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। একে বলে লিচ থেরাপি বা হিরুডোথেরাপি। চলুন এবার হিরুডোথেরাপির উপকারিতা সম্পর্কে বলি। এই থেরাপি রক্তচাপ কমায়, জমাট বাঁধা রক্ত সরিয়ে দেয়, সারা শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে, প্লাস্টিক সার্জারি ও স্কিন গ্রাফটিংয়ে ব্যবহৃত হয়। এছাড়া গেঁটে বাত, বাত ব্যথা, চর্মরোগ ইত্যাদিতে এই থেরাপি উপকারী। তবে শুধুমাত্র প্রশিক্ষিত চিকিৎসকের অধীনে এই থেরাপি করা উচিত। চলুন এবার জোঁক সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের জানাই। জোঁকের তিনটি চোষক দাঁত থাকে। জোঁকের মুখে তিনটি ক্ষুদ্র দাঁতের মতো ধারালো অঙ্গ থাকে, যা দিয়ে এটি ত্রিকোণাকৃতির কাঁটা তৈরি করে রক্ত চোষে। এই দাগ অনেক সময় কয়েক সপ্তাহ পর্যন্ত দেহে থেকে যায়। রক্ত চোষার সময় ব্যথা লাগে না, কারণ জোঁক এক ধরনের অ্যানেস্থেটিক পদার্থ নিঃসরণ করে, যা ব্যথানাশক হিসেবে কাজ করে। ফলে মানুষ বুঝতেই পারে না কখন কামড়েছে। একবার রক্ত খেয়ে মাসের পর মাস এটি না খেয়ে বাঁচে। জোঁক একবার রক্ত খেয়ে ছয় মাস পর্যন্ত কিছু না খেয়েও বেঁচে থাকতে পারে। এটি ধীর গতির বিপাক প্রক্রিয়ার জন্য সম্ভব।
জোঁক একাধিক হৃদযন্ত্রযুক্ত। কিছু জোঁকের দেহে একাধিক বা ছদ্ম হৃদযন্ত্র থাকে যা রক্ত সঞ্চালনে সাহায্য করে। জোঁক সাধারণত উভলিঙ্গ। প্রতিটি জোঁকের দেহে পুরুষ ও নারী উভয় প্রজনন অঙ্গ থাকে, অর্থাৎ তারা নিজেরাই মিলনে সক্ষম। জোঁক বিশ থেকে সাতাশটি সেগমেন্টে বিভক্ত থাকে। এগুলোর প্রতিটিতে ছোট ছোট অঙ্গ থাকে যেগুলো গতি ও চলাচলে সাহায্য করে। জোঁকের মুখে হিরুডিন নামে একটি শক্তিশালী অ্যান্টিকোয়াগুল্যান্ট থাকে। এটি এমন একটি রাসায়নিক যা রক্ত জমাট বাঁধা বন্ধ করে এবং চিকিৎসা বিজ্ঞানে বহু বছর ধরেই ব্যবহৃত হচ্ছে। জোঁক শুধু রক্ত চোষে না, কিছু প্রজাতির শিকারীও। অনেক জোঁক ক্ষুদ্র জলজ প্রাণী, কেঁচো বা পোকামাকড়ও খেয়ে থাকে। এদের হজম প্রক্রিয়াও চমকপ্রদ। প্রাচীন মিশরীয়রা জোঁক ব্যবহার করত চিকিৎসায়। পঁচিশশো বছর আগে থেকেই জোঁক ব্যবহৃত হচ্ছে রোগ নিরাময়, বিশেষ করে রক্ত পরিষ্কারের জন্য। নাসা একবার জোঁক মহাকাশে পাঠিয়েছিল, কারণ মহাকাশে অমেরুদণ্ডী প্রাণীর আচরণ পরীক্ষার অংশ হিসেবে জোঁকও গবেষণায় ব্যবহৃত হয়। উল্লেখ্য যে জোঁক তার শরীরের পাঁচ গুণ পর্যন্ত রক্ত শুষে নিতে পারে। একবার রক্ত শুষে নিলে জোঁক কয়েক মাস না খেয়ে বাঁচতে পারে। এবার চলুন জোঁকের ক্ষতিকর দিক সম্পর্কে জানাই। জোঁকের কামড়ে ব্যথা, চুলকানি ও অ্যালার্জি হতে পারে, অতিরিক্ত রক্তপাত হতে পারে এবং সংক্রমণের সম্ভাবনা থাকে। কখনো কখনো জোঁক থেকে ব্যাকটেরিয়া বা ভাইরাস ছড়ায়। তবে পরিশেষে এটাই বলা যায় যে জোঁকের ক্ষতির থেকে উপকারিতাই বেশি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, এতে করে আরও তথ্যবহুল ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হই। আর যদি মনে হয় ভিডিওটি শেয়ার করলে আরও একাধিক ব্যক্তি উপকৃত হবে, তাহলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।